যেখানে 5 টাকা ভাড়া ছিল এখানে 10 টাকা নেয়, 10 টাকা যেখানে ছিল এখানে 20 টাকা নেয়। এরকম মানে ডেভেলপ যে হয়েছে ভাড়া, এটা আর কমে না।
যে ভাড়াটা বেশি নেওয়া হয় এই ভাড়াটা যেন না নিয়ে ন্যায্য ভাড়াটা দেওয়া হয়।
এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা অনেক দিন আগে, বাট হচ্ছে না। এখান থেকে এখন ভাড়া বেশি, যেখানে 5 টাকা ভাড়া 10 টাকা কেন? পাবলিক মানুষ চাকরি করে 8,000 9,000 টাকা বেতন পায়, যদি তাদের স্যালারি থেকে 3,000 টাকা যদি তাদের বেতনে দেওয়া যায়, মানে এই ভাড়ায় লাগে, তাহলে এটা কিভাবে সম্ভব হয়?
আমরা সাধারণ যারা লোকজন আছি, যারা রাস্তাঘাটে চলাচল করে কন্টিনিউ, তাদের জন্য এটা একটা দুর্ভোগ। কারণ আমাদের যেই ভাড়ার যে বৃদ্ধির ব্যাপারটা, সেই অনুপাতে কিন্তু শ্রমিকদের বা যারা রাস্তায় চলাচল করে তাদের বেতন কিন্তু বাড়ে নাই।
প্যাকটা কম, কিন্তু তাও তারা ভাড়া কমাচ্ছে না।
দেওয়ানবাড়ি পর্যন্ত ভাড়া ছিল আপনার 10 টাকা, এখন ভাইঙ্গা ভাইঙ্গা গেলে তারা নেয় 20 টাকা। বুঝছেন, এটা তো মনে করেন এটা জুলুম।
আমাদের স্যালারি যদি মনে করেন 20,000 টাকা হয়, 20,000 টাকা তো ডাবল 40,000 টাকা স্যালারি ইনক্রিমেন্ট হয় নাই, হয়তো বা 20,000 টাকায় 25,000 হয়েছে, বা যার 15,000 টাকা, 2,000 টাকা, 3,000 টাকা বাড়ছে, তারা এখনো 5 টাকার ভাড়া ডাবল 10 টাকা করলো। 5 টাকার জায়গায় 2 টাকা 1 টাকা এভাবে বাড়াইতে পারে। সরাসরি 5 টাকার জায়গায় 10 টাকা, আমরা এখান থেকে ভোলায় যাই 5 টাকায়, এখন 10 টাকা। দেওয়ান ভাই যেতাম এখান থেকে 10 টাকা নিত, এখন নেয় 20 টাকা। এখান থেকে পঞ্চবটি মাঝে মাঝে 10 টাকাও নেয়, 20 টাকাও নেয়, 15 টাকাও নেয়। এভাবে জুলুম করতেছে। তো এই জুলুম তো আমাদের জন্য এটা ঠিক না। এটা।
ZTV online live channel থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে আছে আমি শেখ জাকির আহমদ। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এনায়েতনগর ইউনিয়ন পরিষদের ২ নং ওয়ার্ডের বিসিক শিল্পনগরী এলাকার শাসনগাও শাহী মসজিদের পাশে যেই লোহার ব্রিজটি রয়েছে এই জায়গাটাতে অবস্থান করছি। বিসিকে হাজার হাজার মানুষ কিন্তু এখানে চাকরিজীবী রয়েছে। তাদের অভিযোগ যে এখানে আমরা যারা কাশীপুর, পঞ্চবটি, ভোলাইল বা ওদিকে মুসলিমনগর যারা আসা যাওয়া করেন, তাদের অভিযোগ যে অটো বা মিশুকগুলো বা রিক্সাগুলো যে ভাড়াটা বৃদ্ধি করেছে একটা সময় কাজের প্রয়োজনে, কিন্তু এখন সেই ভাড়াটা আর ডাউনে নামছে না, নামাচ্ছে না। তো এই বিষয়ে আমরা একটা ভাইয়ের সাথে যুক্ত হব।
বিজয়চন্দ্র দাস, আমি জব করি বিসিকেই ফকির অ্যাপারেলস। এখানে প্রথমত রাস্তায় ভাঙনের কারণে আমাদের ভোগান্তি, সময় মতো অফিস করতে পারি না। যদি মনে করেন 8টা থেকে ডিউটি, 7টায় বের হওয়ার লাগে, এইখানে 40 মিনিট আধা ঘন্টা আমাদের লস টাইম হয়ে যায়। অফিসে এটার আবারই অভিযোগ থাকে অনেক, আর কি মানে লেটই হয়ে যায়। আর এখানে ভাড়া বলতে যেখানে 5 টাকা ভাড়া ছিল এখানে 10 টাকা নেয়, 10 টাকা যেখানে ছিল এখানে 20 টাকা নেয়। এরকম মানে ডেভেলপ যে হয়েছে ভাড়া, এটা আর কমে না। 10 টাকা থেকে 20, 20 টাকা মানে ডবল, সবসময় ডবলই আছে। এখনো আমরা আগের পর্যায়ে যাইতে পারতেছি না। দেখছে 10 টাকার ভাড়া 20 টাকা নিচ্ছে, অনেকের কাছে টাকাও থাকে না, সময় তো টাকাও থাকে না। যখন হাইটা যাওয়া লাগে তখন আমরা অফিসটা সঠিক সময় যাইতে পারতেছি না। এটা আমাদের জন্য বড় ভোগান্তি, ঠিক আছে।
তবে এটা নিয়ে কাজ করলে আপনারা যদি এই গণমাধ্যম আমাদের জন্য এই ব্যবস্থাটা করে দেন, হয়তোবা আমাদের জন্য ভালো হয়, সুবিধা হয়।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন দর্শক যে ওনারা কিন্তু বলছিল যে অনেক সময় কিন্তু ভাড়াও থাকে না তাদের পকেটে। এই যে যে অটো সিএনজি মিশুকগুলা ভাড়া বৃদ্ধি করেছিল রাস্তার বিভিন্ন যে কনস্ট্রাকশন কাজের জন্য, কিন্তু এই যে যে ভাড়াটা ডাবল করা হয়েছে, যেখানে 5 টাকা ভাড়া ছিল সেখানে 10 টাকা করা হয়েছে, আর 10 টাকা ভাড়ার জায়গায় 20 টাকা করা হয়েছে। কিন্তু এই যে ভাড়াটা বৃদ্ধি করার পরে পরবর্তীতে কিন্তু এই ভাড়াটা আর কিন্তু কমানো হয়নি।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমার দেশের বাড়ি জামালপুর। আমি এখানে গার্মেন্টসে জব করি। এখানে কিছুদিন আগে ব্রিজটা ভাঙ্গার কারণে এবং বৃষ্টি হওয়ার কারণে এখানে ভাড়া ছিল 5 টাকা, এই ভাড়াকে 15 টাকা করা হয়েছিল, যার কারণে আমাদের অনেক ক্ষতি হয়। টাকা পয়সা বর্তমানে ওভার টাইম নাই, দেশের সরকার নাই, কাজ বাজ করি, বেতন বেশি পাই না। এখানে যাওয়ার অসুবিধার কারণে আমাদের বেশি ভাড়া নেওয়ার কারণে আমাদের ক্ষতি হয়েছে, আমাদের ইনকাম কম। আমি দাবি জানাই বাংলাদেশ সরকারের কাছে নতুনভাবে সরকার গঠন করা এবং এখানে যে রাস্তাটা ভাঙ্গা আছে এটা সম্পূর্ণভাবে মেরামত করা এবং যে ভাড়াটা বেশি নেওয়া হয় এই ভাড়াটা যেন না নিয়ে ন্যায্য ভাড়াটা দেওয়া হয়।
এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা অনেক দিন আগে, বাট হচ্ছে না। এখান থেকে এখন ভাড়া বেশি, যেখানে 5 টাকা ভাড়া 10 টাকা। কেন? পাবলিক মানুষ চাকরি করে 8,000 9,000 টাকা বেতন পায়, যদি তাদের স্যালারি থেকে 3,000 টাকা যদি তাদের বেতনে দেওয়া যায়, মানে এই ভাড়ায় লাগে, তাহলে এটা কিভাবে সম্ভব হয়? এটা তো অসম্ভব একটা বিষয়। এটাকে সরকারের আমি রিকোয়েস্ট করবো যে এটা আপনারা ই করেন। এবং কি পুলিশ তো আপনাদের আগে যেরকম ছিল যে পুলিশ বা সেনাবাহিনী আমাদের মাঝে মাঝে টোল দিত, বাট এখন তো টোলও দেন, তারা ট্রাফিকের দিকে লক্ষ্যই নাই। বাট এই যে বিসিক থেকে যখন বিসিকটা ছুটি হয়, বা এই যে এখন লাঞ্চ টাইম, এখন লাঞ্চ টাইম আপনি দেখেন কোনো গাড়ি চলতে পারছে না, মানুষ বাসায় যাবে কীভাবে, খাওয়া দাওয়া করবে কখন, আসবে কখন, কোনো ঠিক নেই এটা। এবং কি পোস্ট অফিস থেকে আপনার হচ্ছে যেখানে হচ্ছে আপনার রেল লাইন পর্যন্ত হচ্ছে 5 টাকা ভাড়া, সেখানে 10 টাকা ভাড়া করে দিচ্ছে হঠাৎ। কিসের জন্য? সাইডে একটু গর্ত করছে দেখি এর জন্য, সামান্য হালকা একটু এখান থেকে দেখা যাচ্ছে 5 ফিট না 150 ফিট দূরত্ব গর্ত করছে, এর জন্য কি মানে 5 টাকা ভাড়া বেড়ে যাবে? এটা কোনো কথা? এটা একদম অসম্ভব।
আমরা সাধারণ যারা লোকজন আছি, যারা রাস্তাঘাটে চলাচল করি কন্টিনিউ, তাদের জন্য এটা একটা দুর্ভোগ। কারণ আমাদের যেই ভাড়ার যে বৃদ্ধির ব্যাপারটা, সেই অনুপাতে কিন্তু শ্রমিকদের বা যারা রাস্তায় চলাচল করে তাদের বেতন কিন্তু বাড়ে নাই, কিন্তু ভাড়াটা কিন্তু বাড়ছে। তারপর রাস্তার যে অবস্থা, এই অবস্থার মধ্যে তারপরে আবার ভাড়া বৃদ্ধি, তাও মানে সবাই যে ভাড়া স্বপ্ন দিতে পারে তাও না, এরকম অনেক অনেক লোক আছে যে ভাড়ার জন্য অনেকে দূর থেকে হাইটা যায়। তো এই জিনিসটা অবশ্যই উপরের মহল যারা আছে এটা অবশ্যই দেখবে, যারা এখানে কর্মসংস্থান যারা করে, কাজকর্ম যারা শ্রমিক আছে তাদের জন্য এটা অনেকটা বেশি ইয়ে হয়ে যায়। তো ওই ভাড়ার বৃদ্ধির ব্যাপারটা এটা প্রশাসন যারা আছে, নারায়ণগঞ্জের যারা জেলা প্রশাসক অবশ্যই এটার দিকে একটি নজর দিবে, যারা এই ঘনবসতি এলাকা বিসিক যারা কাশীপুর লাইনে যারা চলাচল করে তাদের ভাড়া বৃদ্ধির ব্যাপারটা যাতে তারা একটা সুন্দর একটা সমাধান করে দেয়। ধন্যবাদ।
মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম,
ভাড়া তো খুব বৃদ্ধি ভাই, এবারে 10 টাকা ভাড়া 15 টাকা 20 টাকা নিতে আছে। আর এরা এখন তো প্যাক কম, কিন্তু তাও তারা ভাড়া কমাচ্ছে না।
কয়েকটা অটো ড্রাইভারের সাথে একটু কথা বলতে চাই। দাদা ভাই, এখান থেকে ভোলাইলের ভাড়া কত?
একটা ভুলাইলে ভাড়া 10 টাকা করে।
10 টাকা। কাশীপুর?
কাশীপুরের এরিয়া তো অনেক খানিক, এখন কোন জায়গা বা না তো
কাশীপুর দেওয়ানবাড়ি?
কাশীপুর দেওয়ানবাড়ি বড় 15 টাকা হলে ঠিক নাই আর বুঝলেন সময়।
আচ্ছা, এই যে ভোলাইল ভাড়াটা তো 5 টাকা ছিল, আর কাশীপুর ভাড়া 10 টাকা ছিল, এটা বাড়ানোর কারণ?
রাস্তাঘাট বাড়ানোর কারণে ওই যে রাস্তাঘাট ভেঙে গেছিলো, কাদো কুদো জাম জট বেজে থাকে, আধা ঘন্টা এক ঘন্টা কাইটে যায়, এর লিগে 5 টাকার ভাড়া 10 টাকা হয়ে গেছিল।
এখন তো রাস্তাটা ঠিক হয়েছে, এখন আপনারা ভাড়াটা কি কমাচ্ছেন না? সাধারণ জনগণের যে দাবি সেটা হচ্ছে আপনারা এখন ভাড়াটা কমাবেন কিনা?
রাস্তা ক্লিয়ার হলে তো কমাইতেই হবো, কারণ এখন যাইতে লাগে আধা ঘন্টা, ওই টাইমে লাগবে হলো 5 থেকে 7 মিনিট, 5 মিনিটও লাগে না ভুলাইল যেতে।
সময় বেশি লাগার কারণেই মানে ভাড়াটা বেশি। হ্যাঁ, এই সময়টা যেমন আপনাদের বেশি চলে যাচ্ছে, সাধারণ জনগণের কিন্তু ওই সময়টাই চলে যাচ্ছে।
তারপরে
কারণ সাধারণ জনগণের তো টাকা চলে যাচ্ছে, কিন্তু আপনি তো টাকা লাভ করে নিচ্ছেন।
আমার মন্তব্য এটা তো মনে করেন এক এক ড্রাইভার এক এক রকম ভাড়া নেয়, কেউ হয়তো 15 টাকা কেউ 10 টাকা যায়। এটা নিয়ন্ত্রণ করতে হলে যেগুলো সাধারণ যারা মনে করেন যাত্রী, এদের একত্রিত হয় এটা একটা পদক্ষেপ নেওয়া দরকার।
1662 টাকা যখন বেতনের জায়গা আসিল গার্মেন্টসে, তখনও আমরা এই ভাড়ায় টানছি 5 টাকা। আর এখন এক একজনের 10,000, 8,000, 15,000 টাকা বেতন, আমাকে তো আগের ভাড়াই দেয়। আর রাস্তার কারণে নাইলে আমরা একটু বেশি নিতে আসি।
আমার বক্তব্যটা হচ্ছে, আগে এখান থেকে কাশীপুর সম্রাট দেওয়ানবাড়ি পর্যন্ত ভাড়া ছিল আপনার 10 টাকা, এখন ভাইঙ্গা ভাইঙ্গা গেলে তারা নেয় 20 টাকা। বুঝছেন, এটা তো মনে করেন এটা জুলুম।
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই, এই যে এই অত্র এলাকার আশেপাশে যে অটো ভাড়াটা বৃদ্ধি করা হয়েছে, অনেকের দাবি যে এটা অতিরিক্ত আমাদের জন্য সহনশীল নয়, তো এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এটা অবশ্যই অতিরিক্ত, কারণ আমাদের স্যালারি যদি মনে করেন 20,000 টাকা হয়, 20,000 টাকায় তো ডাবল 40,000 টাকা স্যালারি ইনক্রিমেন্ট হয় নাই, হয়তো বা 20,000 টাকায় 25,000 হয়েছে, বা যার 15,000 টাকা, 2,000 টাকা, 3,000 টাকা বাড়ছে, তারা এখনও 5 টাকার ভাড়া ডাবল 10 টাকা করবো। 5 টাকার জায়গায় 2 টাকা 1 টাকা এভাবে বাড়াইতে পারে। সরাসরি 5 টাকার জায়গায় 10 টাকা, আমরা এখান থেকে বলাই যাই 5 টাকায়, এখন 10 টাকা।
দেওয়ানবাড়ি যেতাম, এখান থেকে 10 টাকা নিত, এখন নেয় 20 টাকা। এখান থেকে পঞ্চবটি মাঝে মাঝে 10 টাকাও নেয়, 20 টাকাও নেয়, 15 টাকাও নেয়। এভাবে জুলুম করতেছে। তো এই জুলুম তো আমাদের জন্য এটা ঠিক না, এটা অতিরিক্ত ভাড়া নিতে আছে, এটা তো আমরা বহন করতে পারতেছি না।
এই ভাড়াটা আপাতত যে বৃদ্ধি করা হয়েছে আপাতত সহনশীল অবস্থায় থাকলে ঠিক আছে, কিন্তু এটা অবশ্যই রাস্তা কাজ সম্পূর্ণ হওয়ার পরে এটা অবশ্যই আগের পর্যায়ে নিয়ে আসার জন্য জোর দাবি জানাচ্ছেন অত্র এলাকার যারা সাধারণ শ্রমিক এদিকে চলাচল করেন, সমস্ত শ্রেণীর মানুষগুলো, তারা চাচ্ছে যে ভাড়াটা আগের পর্যায়ে ফিরে আসুক। তো আজকের লাইভ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো দুর্যোগ, নতুন কোনো জনসমস্যা নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ZTV অনলাইনের সাথে থাকুন।